যদি আপনি ব্যায়াম করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, আপনার বাইসেপস কিছুতেই হচ্ছে না, তো আজকে কথা বলবো চারটি এক্সারসাইজের ব্যাপারে, যেটা করলে আপনি কিছুদিনের মধ্যেই বাইসেপের পরিবর্তন দেখতে পাবেন। আমি নিজে রিসার্চ করে চারটি ব্যায়াম ফাইনাল করেছি। আর কথা বলবো ওই ভুলগুলি যেগুলি প্রায় মানুষই করে থাকে, যেটার কারণে ওনাদের বাইসেপের সাইজ বাড়ে না। এখন বলবেন যে ওই ব্যায়ামগুলি কতদিন করতে হবে আমাদের, তাহলে আপনাকে বলে দিই, ওই ব্যায়ামগুলি দুই মাস করতে হবে, কিন্তু আপনি রেজাল্ট এক মাসেই মানে তিরিশ দিনে পেয়ে যাবেন, বা আপনি নিজেই বুঝতে পারবেন আগের থেকে কিছু পার্থক্য ঘটেছে আপনার শরীরে। আর এই এক্সারসাইজগুলি আপনি বাড়িতেও করতে পারবেন। তো চলুন সময় কি আর নষ্ট না করে কথা বলি ওইসব এক্সারসাইজের ব্যাপারে। সবার প্রথমে আপনাকে বলে দিই, আপনি ব্যায়াম শুরু করার আগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ওয়ার্ম আপস অবশ্যই করুন। শরীরকে গরম করুন যাতে ব্যায়াম করার জন্য শরীর তৈরি হয়ে যায়। এর জন্য আপনি জাম্পিং জ্যাক্সও করতে পারেন। তারপর এক মিনিট রেস্ট নিয়ে শুরু করব আমাদের মেন ওয়ার্কআউট। আমাদের প্রথম ব্যায়ামটির নাম হলো বারবেল কার্ল। বাইসেপের সবচেয়ে বেস্ট এক্সারসাইজ হলো বারবেল কার্ল। তবে কোনো রড বা লাঠিতে ভারী বস্তু রেখেও ব্যায়ামটি সম্পন্ন করতে পারেন আপনি। জেনে নিন কিভাবে করবেন। রডটিকে দুই হাতে শক্ত করে ধরুন, দুই হাতের দূরত্ব বেশি দূরে না হয়। এই ব্যায়ামে অধিকাংশ মানুষই অনেক ভুল করে। আপনি কি করবেন, সোজা হয়ে দাঁড়াবেন, আর যখন বারবেলকে উপরের দিকে উঠাবেন শুধুমাত্র হাতের কনুই থেকে হাতের কবজি অবধি যেন হাতের অংশটি ওপরে ওঠে। অধিকাংশ মানুষ অতিরিক্ত ওজন ওঠানোর চক্করে বডি, হাত পা সব মুভ করে নেয়, যেটি একদমই ভুল। আপনাকে শুধুমাত্র আপনার বাইসেপই কাজ করতে হবে। আর যখন বারবেলকে উপরে নিয়ে আসবেন, বাইসেপকে স্কুইজ করুন, ওটিকে চাপুন আর ফিল করুন, আর ধীরে ধীরে নিচে নিয়ে আসুন। এই ব্যায়াম থেকে লং হেড আর আউটার হেড মানে ব্রেকালিস মাসেল দ্রুতভাবে তৈরি হয়। এই এক্সারসাইজ চার সেটে করুন। আর প্রথম সেটে বারো র্যাপ করুন, দ্বিতীয়তে দশ, তৃতীয়তে আট আর চতুর্থ সেটে চার র্যাপ লাগান। পারলে প্রত্যেক সেটে ওজন বাড়াতে থাকুন। আর প্রত্যেক সেটের পর এক থেকে দেড় মিনিটের রেস্ট অবশ্যই নেবেন। Exercise number two, preacher curl. Exercise খুব ভালো এক্সারসাইজ, কেননা এতে আপনার পুরো বডি লক হয়ে যায়, আপনার বাইসেপই কাজ করে শুধুমাত্র। আপনি ফাঁকি একদম মারতে পারবেন না এতে। এটা আপনি ডাম্বেল বা বারবেল যেটা খুশি নিতে পারেন, মানে যেটা আপনার সুবিধা। যখন ডাম্বেল বা বারবেল উপরে নিয়ে যাবেন তো উপরে নিয়ে গিয়ে এক থেকে দুই সেকেন্ডের হোল্ড করবেন। বাইসেপকে স্কুইজ করুন এবং ওটিকে ফিল করুন আর ধীরে ধীরে নিচে আনুন। এই এক্সারসাইজ থেকে আপনার পেশির লং হেড এবং আউটার হেড দ্রুতভাবে বাড়তে থাকবে। এরও আপনি তিনটি সেট লাগান, প্রথমে বারো, দ্বিতীয়তে দশ আর তৃতীয়তে আট র্যাপ লাগান। আর প্রত্যেক সেটের পর এক মিনিটের রেস্ট অবশ্যই নেবেন, এটা খুবই জরুরি।
Exercise number three, hammer curl. এই এক্সারসাইজে আপনাকে ডাম্বেল সোজাভাবে ধরতে হবে। সোজাভাবে দাঁড়িয়ে আর যখন ডাম্বেল উপরে নিয়ে আসবেন তখন বাইসেপকে স্কুইজ করুন আর ধীরে ধীরে নিচে নিয়ে আসুন। এই আউটার বাইসেপ মানে ব্রেকিয়ালিস মাসেলসের জন্য অনেক ভালো ব্যায়াম, আর বাইসেপকেও চওড়াও করবে। এটিও চারটি সেট লাগাবেন। আপনি প্রথমেরটাই বারো, দ্বিতীয়তে দশ, তৃতীয়তে আট আর চতুর্থতেও আট র্যাপ লাগাবেন। আপনি প্রত্যেক সেটের মাঝে এক থেকে দু মিনিটের রেস্ট অবশ্যই নেবেন। Exercise number four, concentration curl. এই এক্সারসাইজে আপনি ভারী ডাম্বেলের ব্যবহার একদমই করবেন না। এটি আপনি একটি বেঞ্চে বসে আপনার হাত আপনার হাঁটুর পাশে রাখুন। মনে রাখবেন, পায়ের ওপর রাখবেন না, হাঁটুর সাইডে রাখুন। আর যখন ডাম্বেল ওপরে আনবেন তখন বাইসেপকে স্কুইজ করুন আর ধীরে ধীরে নিচের দিকে নিয়ে আসুন। বাইসেপে পিকের জন্য মানে যেটা আমাদের হাতে আলুর মতো ফুলে ওঠার জন্য অনেক ভালো এক্সারসাইজ। এর থেকে বাইসেপ অনেক চওড়া এবং বড় তৈরি হয়। আর এরও আপনি তিনটে সেট লাগাবেন। প্রথমেরটাই পনেরো, দ্বিতীয়তে বারো, তৃতীয়তে দশ র্যাপ লাগান। আর প্রত্যেক সেটের পর এক থেকে দু মিনিটের রেস্ট অবশ্যই নেবেন। এটিকে কমসে কম দু মাস অবধি অবশ্যই ফলো করুন, আপনি গ্যারেন্টি রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বাইসেপসের উপর একটি এক্সারসাইজ ভিডিও। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কিছু নতুন তথ্যের সাথে, যেটাকে দেখবার জন্য আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।